সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে আমরা অনেকেই পকোড়া বা অন্যান্য ফ্রাইড আইটেম খেয়ে থাকি, তাই আজ আপনাদের সম্পূর্ণ নতুন একটা স্ন্যাক্সের আইটেম বানিয়ে দেখাবো। সন্ধ্যের চায়ের সাথে কিন্তু ব্যাপারটা একদম জমে যাবে। এটা বানানো যতটা সহজ, খেতে ততটাই লোভনীয় হবে। তাহলে দেরি না করে চলুন দেখে নিই কীভাবে খুব সহজেই চিকেন কর্ন কেক বাড়িতে বানিয়ে নেবেন। নমস্কার বন্ধুরা, welcome to Tried and Delicious. Chicken corn কেকটা বানানোর জন্য আমি এখানে চারশো গ্রাম চিকেনের কিমা বা মিন্স chicken নিয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং বলে এই মাংসের কিমাটা ঢেলে দেবো। এরপর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে চপ করে রাখা বেবিকর্ন। এখানে আমি চারটে বেবিকর্নকে চপ করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো চপ করে রাখা গাজর। এখানে আমি একটা গাজরকে ফাইনলি চপ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ কুচো লঙ্কা, দেড় চা চামচ রসুন কুচোনো, দেড় চা চামচ আদা কুচোনো, তারপর দেবো স্বাদ মতো নুন, এরপর দেবো দুটো ডিম। এখন বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো তিন চামচ কর্নফ্লাওয়ার, আর সবশেষে দেবো দু চা চামচ সাদা তেল। এরপর সবগুলো উপকরণকে ভালোভাবে মিক্স করে নেব। আচ্ছা, এখানে বলে রাখি, আপনি চাইলে এর মধ্যে অল্প প্যানকো ব্রেড ক্রামসও দিতে পারেন, তাতে টেক্সচারটাও ভালো আসে আর বাইন্ডিংটাও ভালো হয়। ভালোভাবে মিক্স হয়ে গেলে এটাকে এখন আধ ঘন্টার জন্য ফ্রিজে রেস্ট হতে দেবো। আধ ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নেব। এখন একটা ট্রেতে আমি তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নেব, যাতে চিকেন কর্ন কেকগুলো রাখার সময় নিচে লেগে না যায়। এরপর একটা বেকিং পেপার নিয়ে তার মধ্যেও অয়েল ব্রাশ করে নেব। আপনার কাছে যদি বেকিং পেপার না থাকে তাহলে যে কোনো পরিষ্কার প্লাস্টিকের প্যাকেটও ব্যবহার করতে পারেন। এরপর হাতে একটু তেল মাখিয়ে অল্প কিছু চিকেনের মিশ্রণটা তুলে নেব আর তারপর এটাকে একটা গোল শেপ করে নেব। এখন এই চিকেনের গোলাটাকে বেকিং পেপারের ওপরে রেখে দিয়ে এইভাবে চেপে ফ্ল্যাট করে নেব। ফ্ল্যাট হয়ে গেলে একটা ছুরি বা কিচেন স্ক্র্যাপার দিয়ে সাইডগুলোকে এরকমভাবে শেপ দিয়ে দেব। এরপর একে একে চিকেন কর্ন কেকগুলোকে ট্রেতে সাজিয়ে নেব। অন্যদিকে একটা লোহার কড়াই গ্যাসের ফ্লেমে বসিয়ে তাতে দিয়ে দেব দেড়শো এম এল সাদা তেল। এখানে এখন গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো এর দিকে করে চিকেন কর্ন কেকগুলোকে এবার ভেজে নেব। আচ্ছা, এখানে বলে রাখি, চিকেন কর্ন কেকগুলো ট্রে থেকে তোলার সময় খুব সাবধানে স্প্যাচুলা বা খুন্তির সাহায্যে তুলে নেবেন, ঠিক এইভাবে, নইলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। এরপর ভাজা হয়ে গেলে একটা প্লেটে টিস্যু পেপার ছড়িয়ে চিকেন কর্ন কেকগুলোকে তুলে নেব।
ব্যাস, রেডি হয়ে গেল চিকেন কর্ন কেক। খুবই সিম্পল একটা রেসিপি, কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে এরকম জিভে জল আনা একটা স্ন্যাক্স। তাহলে আর দেরি না করে বাড়িতে বানিয়ে ফেলুন এরকম চটজলদি আর সুস্বাদু চিকেন কর্ন কেক এবং বিকেলে স্ন্যাক্স হিসাবে সার্ভ করুন। আর সাথে একটু টমেটো কেচাপ দিতে ভুলবেন না। আচ্ছা, রেসিপির ইনগ্রিডিয়েন্টসগুলো সবই ডিসক্রিপশানে মেনশন করা আছে, আপনারা খুব সহজেই সেখান থেকে দেখে নিতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে, ফিরে আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।